তো এখন আমরা 11 নম্বরের সমাধানটা করব। X minus one by x to the power p হলে x cube minus one by x cube এর মান নির্ণয় করো। এটাও একদম পানিবাদ, এটা আমাদের কিউবের সূত্র। অঙ্ক দেখে বুঝতে হবে যে এটা কোন সূত্রের মধ্যে পড়েছে। যখন তোমাদের এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে তোমরা সৃজনশীলের জন্য উপযুক্ত হয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, এটা আমরা বুঝতে পারতেছি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus b whole cube plus 3ab আবার এ মাইনাস বি। একদম ইজি, মুখস্থ হয়ে গেছে আমাদের, এখন একদম মুখস্থ হয়ে গেছে। আচ্ছা, তো আমরা অঙ্কটা সমাধান করি। দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে তুললাম x minus one by x equals to p। Okay, মান নির্ণয় বলছে, আমরা কি দিব? আমরা প্রদত্ত রাশি দিব x cube minus one by x cube, মানটা তুললাম। এখন আমরা সূত্র ফেলাবো, এক্সটা এ আর ওয়ান বাই এক্সটা কি বি ধরবো। এ মাইনাস বি কি হবে? হল কিউব সূত্রের প্লাস সূত্রের থ্রি সূত্রের এ, সূত্রের এ কোনটা? এক্সটা, সূত্রের বি কোনটা? ওয়ান বাই এক্সটা। আবার এ প্লাস বি লাগবে, x plus one, sorry sorry sorry, এখানে তো প্লাস হবে না, আমি যে ভুলটা করছি তোমরাও কিন্তু আমার মতো ভুলটা করো না। এই যে এ মাইনাস বিটা হবে আবার, এই যে দেখো a minus b whole cube plus three b a minus b, অর্থাৎ প্রথমে যেটা লিখছো এটা আবার হুবহু লিখে দিবে এ মাইনাস বি, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা মান বসাবো। এক্স মাইনাস ওয়ান এর মান কি? এক্স মাইনাস ওয়ান বাই x এর মান পি, উপরে কি আছে? হল কিউব প্লাস থ্রি, এটা এটা কাটাকাটি দেন এক্স মাইনাস ওয়ান বাই x এর মান কি? পি। এই যে এটাই হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? 12 নম্বর অঙ্কটা সলভ করব। এটা হচ্ছে 12 নম্বর অঙ্কটা, ঠিক আছে? তো সেম নিয়ম দেওয়া আছে, a minus one by a equals to one। দেখাও যে বলছে, দেখাও যে বললে বলো তো তোমরা কি হবে? লেফট হ্যান্ড সাইড হবে a cube minus one by a cube। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus b whole cube, minus হইলে প্লাস হবে থ্রি এ, তারপর কি হবে বি, আবার a minus one by a, অর্থাৎ a minus b। A minus one by এর মান কি দেওয়া আছে? এ মাইনাস ওয়ান বাই এর মান দেওয়া আছে ওয়ান কিউব প্লাস থ্রি, এটা এটা কাটাকাটি, এ মাইনাস ওয়ান বাই এর মান কি আছে? ওয়ান দেওয়া আছে। তো ওয়ানের উপর কিউব মানে ওয়ানের উপর কিউব মানে কি তিনটা ওয়ান, তিনটা ওয়ান যদি গুণ দেওয়া হয় অ্যান্সারটা ওয়ানই। থ্রি, থ্রি এর একে কত? চার। তো আমাদের দেখো রাইট হ্যান্ড সাইডে কিন্তু চার বলছে, তো মিললে গেছে অ্যান্সারটা। তুমি এখানে লিখে দিবা রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equals to right hand side। কি বলছে?
আমাদের অঙ্কে দেখাও যে, তো শুট দিবা, শুট SHOWED। আর এখন 13 নম্বর অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট কিন্তু, কি বলছে দেখো, যদি a plus b plus c equals to 0 হয় তবে দেখাও যে a cube plus b cube plus c cube equals to 3abc। আচ্ছা, আমরা প্রথমে 13-র কটা সমাধান করি। আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে a plus b plus c equals to 0। এখন আমরা কি করব, আমরা এখন দেখো a plus b plus সিটা সমানের পরে গেলে কি হবে, মাইনাসের সি। এটা কেন করছি তোমরা এখন বুঝতে পারবা। তো আমাদের এইটা বের করতে হবে, এইটা প্রদত্ত রাশি। এখানে প্রদত্ত রাশি দিলে হবে না, এখানে বাম পক্ষ ডান পক্ষ হবে, কারণ এখানে এই যে এটা হচ্ছে বাম পক্ষ, এটা ডান পক্ষ। তো left hand side a cube plus b cube plus c cube. এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, a plus b whole cube minus 3ab, তারপর এ প্লাস বি আর plus plus c cube. A plus b এর মান কত, minus c whole cube minus 3, then a b, a plus b এর মান কত, minus c plus c cube. Minus c এর উপর কিউব মানে কি, মাইনাস সি তিনবার। তো তিনবার মাইনাস সি গুণ করলে কি হয় দেখো, minus a minus a plus, plus a minus a minus c, আর তিনটা মাইনাস সি গুণ করে তিনটা সি গুণ করলে সি কিউব হয়। তারপর মাইনাসে মাইনাসে কি হবে, প্লাস 3abc গুণ হয়ে যাবে প্লাস সি কিউব। এখন প্লাসের সি কিউব মাইনাসের সি কিউব কাটাকাটি, অ্যান্সারটা হচ্ছে 3abc। আমাদের অঙ্কে কিন্তু এটাই বলছে প্রমাণ করার জন্য, রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equals to right hand side. আমাদের বলছে কি এখানে প্রুভড বা শুড যেটা মনে চাই সেটা দিতে পারো, প্রুভটি দিয়ে দিচ্ছি, প্রুভড। আচ্ছা, তারপর আমরা খ নম্বর অঙ্কের সমাধানটা করব। কি বলছে দেখো, প্রথমে এই যে এই তথ্যটার আলোকে left hand side right hand সাইডে এই অঙ্কটা করলে এটা বের হবে। তো এই যে অঙ্কটা 13 নম্বরের, এটা কিন্তু পরীক্ষার মধ্যে আসে। দেওয়া আছে a plus b plus c equals to কি 0। এখন আমরা a plus b equals to plus সিটা ওই পাশে নিব, মাইনাসের সি। আমাদের অঙ্ক করার জন্য বি প্লাস সি এরও প্রয়োজন হবে। বি প্লাস সি যদি বাম পাশে রাখি, এটা যদি ডান পাশে হয়ে যায় প্লাসেরটা কি হয়ে যাবে, মাইনাসের হয়ে যাবে। তারপর আমাদের আরেকটা মান প্রয়োজন হবে সি প্লাস এ। সি আর এ যদি রাখি, প্লাসের বিটা যদি সমানের পরে চলে যায় কি হয়ে যাবে, মাইনাসের বি হয়ে যাবে। এখন আমরা লেফট হ্যান্ড সাইড দিলাম, আমরা অঙ্কটা তুলতেছি b plus c whole square 3bc plus c plus a whole square 3ca plus a plus b whole square 3ab। এখন আমরা কি করব দেখো, বি প্লাস সি এর মান কি? মাইনাস এ, মাইনাস এ দিলাম উপরে whole square, 3 B C, C plus এর মান কি? মাইনাস বি উপরে হোল স্কোয়ার, 3 সি এ, আর এ প্লাস বি এর মান কি? এ প্লাস বি এর মান মাইনাস সি। জাস্ট আমরা মানটা বসালাম এ লাইনে। এখন দেখো 3 বি সি মাইনাস এর উপর স্কোয়ার আছে, কিন্তু মাইনাস এর উপর স্কোয়ার, তার মানে মাইনাস এ কয়বার? মাইনাস এ দুইবার, মাইনাস এ মাইনাস এ প্লাস এ আর এ কি হবে? এ স্কোয়ার। এখন প্লাস তো দেওয়ার দরকার নেই, তো আমাদের অ্যান্সারটা হচ্ছে এ স্কোয়ার। বুঝছো কিনা দেখো, আমি আরেকবার বোঝাচ্ছি। মাইনাস বি এর উপর স্কোয়ার মানে মাইনাস বি দুইবার, তো মাইনাসে মাইনাসে কি হবে? Plus, B A B A কি হবে? বি স্কোয়ার, প্লাস দেওয়ার দরকার নাই। এই যে বি স্কোয়ার 3 সি এ, তারপর এটা হবে C square 3 A B. দেন আমরা লসাগু করবো 3 বি সি, একটা 3 নিলাম সবটি থেকে, একটা এ নিলাম সবটি থেকে, একটা বি নিলাম সবটি থেকে, একটা সি নিলাম সবটি থেকে। লসাগু মানে কি? এই যে দেখো 3 বি সি দ্বারা 3 বি সি কাটাকাটি, একটা এ থাকে, এ আর এ স্কোয়ার গুণ দিলে হবে A cube, 3 C A 3 C A গেল গা, আরেকটা কি থাকে? বি, বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে কি থাকে? B cube, 3 A B 3 A B কাটাকাটি, সি, সি দ্বারা সি স্কোয়ারকে গুণ দিলে কি থাকবে? C cube. এখন দেখো এই যে A cube plus B cube plus C cube, এটা সমান আমি লিখতে পারি 3 এ বি সি, নিচে আছে 3 এ বি সি। তো তুমি বলতে পারো যে A cube plus B cube plus C cube সমান আমি 3 এ বি সি কিভাবে লিখলাম? তো এটা ক হতে পাইছি, ক হতে পাই, দেখাই দেখো এখানে কতে, এই যে কতে A cube plus B cube plus C cube equals to কত? 3 এ বি সি না? এই যে 3 এ বি সি, এইটা আমাদের অ্যান্সারে 3 এ বি সি বের হয়েছিল, তো ওইটা আমাদের ইউজ করতে হবে। এটা আমরা ক হতে পেয়েছি 3 এ বি সি, এটা সমান এটা এটা কাটাকাটি, জাস্ট কি থাকে 1, তো আমাদের 1ই বলছে ডান পক্ষে, রাইট হ্যান্ড সাইড। তারপর লিখে দিতে পারো left hand side, right hand side, short বা প্রুফ একটা যে কোনো একটা লিখে দিতে পারো, হয়ে যাবে। ক্লিয়ার?